আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে কোলেস্টেরল বাড়লে কিভাবে বুঝবো, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। শরীরে কোলেস্টেরল বেড়ে গেলে তা সরাসরি বোঝা কঠিন, কারণ সাধারণত এর কোনো স্পষ্ট বাহ্যিক লক্ষণ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে এটি রক্ত পরীক্ষা অর্থাৎ লিপিড প্রোফাইল টেস্ট ছাড়া জানা যায় না। তবে দীর্ঘদিন কোলেস্টেরল বেশি থাকলে কিছু লক্ষণ ও সমস্যার মাধ্যমে আন্দাজ পাওয়া যেতে পারে। কোলেস্টেরল বেড়ে গেলে যেসব লক্ষণ দেখা যায়: বুকে ব্যথা বা চেপে ধরা অনুভূতি, হার্টে রক্ত প্রবাহ কমে গেলে এই ব্যথা অনুভূত হতে পারে, শ্বাস নিতে কষ্ট হওয়া, সামান্য হাঁটা বা কাজ করলেই দ্রুত ক্লান্তি বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে, হাত পা অবশ লাগা বা ব্যথা, রক্ত চলাচল বাধাগ্রস্ত হলে অঙ্গ প্রত্যঙ্গ ঝিনঝিন বা ব্যথা অনুভূত হওয়া, গলা বা পা ফোলা বা ব্যথা, রক্ত জমাট বাঁধার কারণে এই রকম সমস্যা হতে পারে, চোখের পাতা বা ত্বকে হলুদ ফোঁটা, ত্বকের নিচেই চর্বি জমে ছোট ছোট হলুদ গুটি দেখা দিতে পারে, বিশেষ করে চোখের চারিপাশে। নিশ্চিতভাবে জানার উপায়: লিপিড প্রোফাইল টেস্ট, এটি রক্তের মাধ্যমে রক্ত পরীক্ষা করে আপনি একদম নিশ্চিত জানতে পারবেন যে আপনার কোলেস্টেরল কি অবস্থা, যেখানে দেখা যায় টোটাল কোলেস্টেরল, এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল, এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরল। আপনারা জানেন কোলেস্টেরল ভালো আছে আবার খারাপও রয়েছে। কারা নিয়মিত কোলেস্টেরল পরীক্ষা করবেন? বয়স তিরিশের বেশি, পরিবারে হার্টের রোগের ইতিহাস, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ রোগী রয়েছেন, বিশেষ করে যাদের ওজন অতিরিক্ত ওজন ও মেদ, তারা লিপিড প্রোফাইল টেস্ট করতে পারবেন। প্রতিরোধের সহজ উপায়: তেল চর্বিযুক্ত খাবার কমানো, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, প্রচুর শাকসবজি ও ফলমূল খাওয়া, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা। পরামর্শ হচ্ছে, যদি আপনার এই যে এতগুলো কথা বললাম এরকম লক্ষণ কোনোটি থাকে, তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষা করান। আগে থেকে জানা গেলে নিয়ন্ত্রণ করা সহজ হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।